আমরা ফাইনালি এস বারোতে উঠে পড়েছি। আমাদের গন্তব্য হাওড়া স্টেশন যাওয়ার জন্য আমাদের নিউ টাউন থেকে। তোমরা সাথে থাকো, let's go. বাসে উঠে কখন সময় কেটে গেছে বুঝতেই পারিনি। আমরা পৌঁছে গেছি হাওড়ার ব্রিজ। আর একটু সময়ের ভেতরেই আমরা গঙ্গা পার করে হাওড়া ব্রিজের মাধ্যমে ওই পারে পৌঁছে এন্টার করে যাব আমাদের হাওড়া স্টেশনে ট্রেন ধরার জন্য। আমাদের আজকের গন্তব্য উজ্জয়িনী জংশন। কি সুন্দর প্রাচীন ঐতিহ্য আমাদের এই হাওড়ার ব্রিজ, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চলো হাওড়া স্টেশনের দিকে আমরা যেতে থাকি। মা বাবাকে নিয়ে বাস থেকে নেমে আমরা এখন রওনা দিয়েছি সাবওয়ে ধরে হাওড়া স্টেশনের দিকে। অনেক ঐতিহ্যবাহী এই স্টেশন হাওড়া স্টেশন, সারা ভারতের অনেক চর্চা জনপ্রিয়তা রয়েছে। খুব একটি ভালো স্টেশন এই হাওড়া স্টেশন। এত জনবহুল সাবওয়ে দেখে তোমরা বুঝতেই পারছো কীরকম ব্যস্ততা থাকে আমাদের এই হাওড়া স্টেশনে। প্রচুর ব্যস্ত এই স্টেশন। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু লোক বাড়তেই থাকে এখানে। আমরা ফাইনালি এন্টার করে গেছি হাওড়া স্টেশনে। এখন আমরা দেখে নিলাম কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। আমরা এখন রওনা দিয়েছি সেই ট্রেনের স্টেশনের উদ্দেশ্যে, যে প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ধরবে আমরা সবাই মিলে। আমরা আমাদের ট্রেন নাম্বার দিয়ে দিয়েছে double two nine one two. আর আমরা এখন আমাদের কোচ নাম্বারের দিকে যাচ্ছি। আমাদের এস ওয়ান দেখবো ডিসপ্লেতে কোথায় এস ওয়ান আছে, অনেকটাই আগে। সবাই আছে পেছন পেছন, আমি সবার আগে আছি। সবাইকে নিয়ে আমরা এখন এখানে ওয়েট করছি। কিছু লোক আমাদের পেছনে আছে, এখনো ট্রেন আসেনি। ট্রেন আমাদের পাঁচটা সাতচল্লিশে। ফাইনালি আমাদের ট্রেন কিন্তু এসে গেছে, আমাদের মধ্যপ্রদেশগামী ট্রেন। আমরা এখনই ট্রেনে উঠব। অনেক সময় অপেক্ষা করার পরে লোকেদের ভিতরে একটা আলাদা রকমের কৌতূহল, ব্যস্ততা। আমরা রওনা দিয়েছি ফাইনালি মহাকালেশ্বর বাবার দর্শন করতে, সাথে ওমকারেশ্বর বাবার দর্শন করতে। দেখো যারা জেনারেল বগিতে কীরকম রিস্ক নিয়ে তারা উঠছে জেনারেল বগিতে বসার জন্য রানিং ট্রেনে, এটা কিন্তু অনেকটাই রিস্কের। আমাদের কোচ এসে গেছে, আমরা এক্ষুনি উঠব। ট্রেনের বগির গেট থেকে উঠেই আমাদের সিট পড়েছে একদম গেটের মুখে।
এই পানি দু লিটার পিস পানি, এই পানি দু লিটার পিস পানি।
আমি অন্য ট্রেনে খেয়াল করিনি, এই ট্রেনটাতে চোখে পড়লো একটা ক্যামেরা লাগানো রয়েছে। আর ট্রেনের ভিতরটা দেখো অনেকটা এরকম টাইপের রয়েছে। এখনও লোক উঠছে, এখনও আমাদের ট্রেন ছাড়েনি।
ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা পানি হাজুর ত্রিশ টাকা।
আমরা এখনই এসে পৌঁছালাম উজ্জয়িনী। জয় বাবা মহাকাল। ট্রেন পঁয়তাল্লিশ মিনিট লেট ছিল, কোনো প্রবলেমই হয়নি। আর এই যে পেছনে ট্রেন এখনো ছেড়ে যায়নি, আমরা এখানে ওয়েট করছি। আমাদের যারা সিনিয়র, যাদের সাথে এসেছি, তারা গেছে। কিভাবে কি আমরা বাবা মহাকালের মন্দিরের কাছে যেতে পারবো সম্পূর্ণ বিস্তৃত তোমাদেরকে দেখাবো এবং জানাবো, তোমরা সাথে থাকো। আর যারা আমার হ্যাপি টু সিং চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে সবার আগে এবং যে কোনো রকমের ইনফরমেশন তোমরা আমার চ্যানেলের মাধ্যমে পাবে। চলো মহাকাল দর্শনে দেখা হচ্ছে। জয় বাবা মহাকাল। প্ল্যাটফর্ম চত্বর মোটামুটি ফাঁকা রয়েছে। আমরা আস্তে আস্তে রওনা দিয়েছি গেটের বাইরের উদ্দেশ্যে। আমরা এখান থেকে এখন বাইরের দিকে বেরোবো, আর এখান থেকে সবাই সিদ্ধান্ত নেবে কোথায় আমরা যাব, মহাকালেশ্বর মন্দিরের কত কাছাকাছি আমরা থাকতে পারি, যাতে আমাদের মন্দির যাতায়াতে অনেকটাই সুবিধা হয়। এই প্রথম আমার একটা স্বপ্ন পূরণ, বাবা ভোলানাথের বারো জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ এই মহাকালেশ্বর বাবার দর্শন করব এবং তোমাদেরকে আমার চ্যানেল the traveller সুবীরের মাধ্যমে দেখাবো। তোমরা সাথে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে, তাহলে এরকম সুন্দর সুন্দর ট্রাভেল রিলেটেড ভিডিও তোমরা পেয়ে যাবে সবার আগে। দেখো উজ্জয়িনী জংশনের বাইরের দৃশ্য অনেকটা এরকম টাইপের, অনেকটাই পয় পরিষ্কার সুন্দর। এই যে রয়েছে উজ্জয়িনী জংশন। আর এখানে আমাদের যারা অভিভাবক, যাদের সাথে এসেছি আমাদের বাবা কাকারা, তারা বাইরের দিকে গেছে গাড়ি ঠিক করতে। তোমরা কতটা বুঝতে পারছো আমি ঠিক জানি না, সারা গাছে টিয়া পাখি ভর্তি, যার জন্য আমি একটু ভিডিওটা করলাম, দেখে অনেকটাই অবাক হলাম এত টিয়া পাখি রয়েছে গাছে। একদম স্টেশনের সামনেই গাছটা, আর এত টিয়া পাখি দেখে আমি সত্যি একটু কনফিউজড যে এত সুন্দর লাগছে, গাছের পাতা দেখা যাচ্ছে না, শুধু টিয়া পাখি আর টিয়া পাখি। তুমি মুভমেন্টটা তোমরা খেয়াল করো তাহলে বুঝতে পারবে। সব টিয়া পাখি রাতের বেলাতে ঘুমোচ্ছে, তাও একটু একটু নড়ছে। দেখো তোমরা হয়তো ভিডিওতে তোমাদের কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না। আমাদের এখন যেতে হবে, আমাদের ডাক এসে গেছে, আমাদের টোটো ঠিক করা হয়ে গেছে। আমরা এখান থেকে এখন ইমলিঘাটিতে যাব। তাই তোমাদের বাইরে থেকে আরেকবার উজ্জয়িনী জাংশনটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ লাগছে। তোমরা যারা মহাকালেশ্বর দর্শন করতে আসবে তোমাদেরকে হাওড়া থেকে এসে উজ্জয়িনী জংশন নামতে হবে। এখান থেকে তোমরা রওনা দেবে টোটো বা অটো যাই ঠিক করো না কেন, ইমলিঘাটি। ইমলিঘাটি একদমই মহাকালেশ্বর মন্দিরের কাছে, তোমরা পায়ে হেঁটে বাবা মহাকালের দর্শন করতে পারবে, চিন্তামণি গণেশের দর্শন করতে পারবে। সবটাই তোমাদের দেখাবো আমাদের চ্যানেল the traveller সুবীরের মাধ্যমে। তোমরা সাথে থাকো। আমরা এখন আস্তে আস্তে হেঁটে যাচ্ছি টোটোর দিকে। টোটো ধরে আমরা এখান থেকে এখন রওনা দেব ইমলিঘাটিতে।
টোটো ঠিক করা হয়ে গেছে। আমরা এখন উজ্জয়িনী জংশন থেকে বেরিয়ে গাড়ি ভাড়া করে ইমলিঘাটিতে যাব, ওখানে আমরা হোটেল নিয়েছি। আমরা এখন উজ্জয়িনী জংশন থেকে টোটো ধরে ইমলিঘাটিতে এসে পৌঁছেছি। এটা বাবা মহাকালের একদম মন্দিরের কাছে। আর এখানটাতে আমাদের রুম নেওয়ার হয়েছে, এখানে আমরা আজকে থাকবো এবং এখান থেকে মহাকাল দর্শন হবে। এই যে গাড়িগুলো সব আমাদেরই লোক রয়েছে, এরা নামছে তলে তলে। আমাদের টোটো ভাড়া জনপ্রতি কুড়ি টাকা করে মাত্র নিয়েছে। আর এই মুখে এখানে রেজিস্টার হচ্ছে। চলো দেখবি।
ওটা ওটা রাখো না।